রাশিয়ার ব্যাপারে ছোটবেলা থেকে আমাদের এটা পড়ানো হয়েছে যে রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, কিন্তু মনে হয় না আসলেও কেউ জানে যে রাশিয়ার আয়তন আসলে কতটুকু। আপনি যদি ম্যাপের দিকে তাকান তাহলে দেখবেন যে রাশিয়া ইউরোপ থেকে এশিয়া অবধি ফেলানো রয়েছে এবং এর সাথে সাথে রাশিয়া প্রায় 15টি দেশের সাথে তার নিজের বর্ডার শেয়ার করে। কিন্তু সবসময় থেকে রাশিয়া এত বড় ছিল না। এক সময় রাশিয়া একটি ছোট্ট জায়গা জুড়ে অবস্থান করত, কিন্তু কিছু অসুবিধার জন্য বাধ্য হয়ে রাশিয়াকে তার আয়তন বাড়াতে হয়েছিল এবং আজকে সে পৃথিবীর সবচাইতে বড় দেশ। আর এখানে খেয়াল রাখবেন যে আমরা সোভিয়েত ইউনিয়নের নয়, বরং শুধুমাত্র এখানে আজকের দিনের রাশিয়ার কথা বলা হয়েছে। এবার দেখা যাক রাশিয়া এতটা বড় হলো কিভাবে। আজ থেকে প্রায় 1000 বছর আগে শুধুমাত্র এইটুকু জায়গা জুড়ে রাশিয়া অবস্থান করত, আর সেখানে স্লাভিক লোকেরা বসবাস করত। কিন্তু এদের একটা অসুবিধা ছিল, এখানে একদিকে অনেক লম্বা লম্বা ঘাস ছিল আর এখান থেকে যে কোনো সময় হামলা হওয়ার সম্ভাবনা ছিল এবং হামলা হয়েও ছিল। মঙ্গল সাম্রাজ্য, যেটি পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল, তারা তখনকার রাশিয়ায় পৌঁছে গিয়েছিল এবং সেখানকার লোকেদের শাসন করতে শুরু করেছিল। অনেক সময় ধরে এভাবে চলছিল, কিন্তু মস্কোভি নামক একটি শহরে কিছু নতুন হচ্ছিল। এখানে পশুদের চামড়া বিক্রি করে লোকেরা ধীরে ধীরে বড়লোক হচ্ছিল, অর্থাৎ তারা অর্থ সম্পদশালী হচ্ছিল। একসময় তারা তাদের টাকা পয়সা দিয়ে বন্দুক, গান পাউডারের মতো নানা রকম হাতিয়ার কিনতে শুরু করেছিল এবং তারা এগুলি ব্যবহার করা শিখছিল। তাছাড়া যত দিন যাচ্ছিল তত তারা শক্তিশালী হয়ে উঠছিল এবং তার ফলে তারা মঙ্গলদের বিরুদ্ধে বিদ্রোহ করছিল আর ধীরে ধীরে তারা নিজেদের জমি দখল করতে শুরু করেছিল। এই সময় মঙ্গল সাম্রাজ্য অনেক দুর্বল হয়ে গিয়েছিল এবং বিভিন্ন অংশে ভাগ হয়ে গিয়েছিল। এভাবে কিছু সময় যেতে না যেতেই মঙ্গলদের হাত থেকে তখনকার মস্কো চলে যায় এবং বর্তমান সময়ে এটাকে আমরা মস্কো নামে জানি, যেটা আজকে রাশিয়ার রাজধানী। নিজেদের জমিন ফেরত নেওয়ার পর সেখানকার লোকেরা কসম খেয়েছিল যে তারা আর কোনোদিন রুশকে আর কোনো দেশের শাসনে আসতে দেবে না। কিন্তু সেই লম্বা লম্বা ঘাসের জমি এখনও ছিল, যেখান থেকে আক্রমণ যে কোনো সময় হতো। রাশিয়ার জন্য পাহাড় অথবা নদী দরকার ছিল, যেটি তাদের বর্ডারে কাজ করবে। এর জন্য তারা তাদের সাম্রাজ্য যতদিন যাচ্ছিল তত আরও বড় করছিল এবং বাড়াতে বাড়াতে একসময় তারা একটি পাহাড় পেয়েছিল যার নাম উরাল মাউন্টেন। কিন্তু এই পাহাড়গুলোকে দখল করার পরও ছোট ছোট ফাঁকা জায়গা ছিল যেখান থেকে রাশিয়ার উপর হামলা হতো এবং এই সময় রাশিয়ায় ট্রাইবেলের শাসন শুরু হয়ে গিয়েছিল। ট্রাইবেলরা রাশিয়ার সাম্রাজ্যকে পুরোপুরিভাবে সুরক্ষিত করার জন্য তার সৈন্যকে আগে পাঠিয়েছিল আর তারা সাইবেরিয়া অবধি পৌঁছে গিয়েছিল। সাইবেরিয়ায় বেশি লোকে বসবাস করতো না আর এখানে অনেক বেশি ঠান্ডাও পড়তো। রাশিয়া ধীরে ধীরে সাইবেরিয়াকে তার অংশ বানিয়ে নিয়েছিল। 1600 শতাব্দ আসতে আসতে রাশিয়া আরও জমি দখল করতে শুরু করেছিল। একসময় তো এরকম ঘটনা ঘটেছিল যে রাজা জানতো না তার সেনা কোথায় কোন জমি দখল করে রেখেছে। রাশিয়া সেই সময় এতটা বড় হয়েছিল যে আজকে রাশিয়ায় প্রায় 11টি আলাদা আলাদা টাইম জোন রয়েছে।
এছাড়াও রাশিয়ায় বিভিন্ন প্রান্তের লোকেদের সংস্কৃতি আলাদা, কিন্তু তাদের মধ্যে কখনো কোনো বিবাদ হয়েছিল না। এর একটি কারণ হলো রাশিয়া ব্রিটিশ এবং ডাচদের মতো ছিল না, যারা অর্থ সম্পত্তির জন্য অন্য দেশের উপর হামলা করেছিল এবং সেখান থেকেই সেই দেশের অর্থ সম্পত্তি লুটতে শুরু করেছিল। রাশিয়া সব জায়গায় শুধু তার সেনাদের ব্যবহার করতো না, সে যেখানে গিয়েছিল সেই গোষ্ঠীর সাথে দেখা করেছিল, আগে তাদের সাথে কথা বলে তাদের তার দেশের অংশ বানাতে চেয়েছিল। হ্যাঁ, অনেক জায়গায় যুদ্ধ হয়েছিল, কিন্তু বেশিরভাগ জায়গায় যুদ্ধ না হয়ে রাশিয়ার সঙ্গে চলে এসেছিল। আজকে রাশিয়া প্রায় 84টি টেরিটরিসে বিভক্ত রয়েছে, যার মধ্যে 22টি গণতন্ত্র, অর্থাৎ সেখানে তারা নিজেদের শাসন নিজেরাই শাসন করে, শুধু আন্তঃরাষ্ট্রীয় প্রয়োজনে তারা নিজের দায়িত্ব নেয়। তো আজকের ভিডিওতে এইটুকুই।